কি রান্না করতেছো আজকে? তো রান্নার ঘ্রাণ শুনে আমি একেবারে জিহ্বায় পানি চলে আসছে আমার।
বাবা, রান্নার গান শুনে একবারে মুগ্ধ হয়ে গেছ।
শুনে নাকে মানে সেন্ট লাগে আর কি।
ও আচ্ছা, এই যে দেখো এটা কি বুড়ি বাজি করছি, বুড়ি বাজি।
একেবারে। আহা, কি রুচি সম্মত খাবার! দর্শক, এটা আসলে কিন্তু একটা মজার খাবার, গরুর ভুড়ি ভুড়ি।
খেতে অসাধারণ। মানে আমার প্রিয় বাইরের প্রিয় বন্ধু বলতেছি, মানে বলতে পারেন এখনই গরুর ভুড়ি খেয়ে নিচ্ছেন, কি আর করবো, এত প্রিয়, মানে না খেলে তো আর চলে না, বুঝছেন। আর খুব মজা হয়। আর দেখেন কত সুন্দর করে রান্নাটা করছি। আপু শুধু খালি মনে করেন নানা মানার ভিডিও দিতে পারে না, আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্নাও করতে পারে। ঠিক আছে, তুমি বলো না কেন আমি যে রান্না করতে পারি সুন্দর করে।
তুমি তো সেই সুস্বাদু খাবার তৈরি করতে পারো, কিন্তু আমি তো একেবারে দেখেন এটা কি, আহা কি মজার খাবার, গরুর ভুড়ি বাজি, গরুর ভুড়ি বাজি।
আমি কিন্তু অনেক ধরনের আইটেম রান্না করতে পারি, বুঝছেন। এই যে দেখি কত সুন্দর হয়েছে বুড়ি ভাজি। আবার আমি দেখেছি মানে অনেক আপুরাই অনেক ভাবে রান্না করে থাকেন, কিন্তু আমাদের নেত্রকোনায় কিন্তু বুড়ি ভাজিটা এভাবে করে থাকি, খেতে কিন্তু ঝুলকা, হ্যাঁ।
রংপুরে কিন্তু জুলকা, জুল জুল জুল, রংপুর জুলকা।
আর আমাদের নেত্রকোনা নেত্রকোনায় কিন্তু এভাবে রান্না করি, খেতে কিন্তু অসাধারণ, বুঝছেন। এই যে দেখেন,
ওইটা দিয়ে কিন্তু রুটি গেলে চাউলের রুটি দিয়ে এটা খাইলে আহা, আরো স্বাদ,
এই যে দেখেন আপনাদের বাইরের কিন্তু অনেক ধরনের রুচি আছে, কি আর বলবো, মানে বিভিন্ন ধরনের রুচি।
সেই স্বাদ,
আর দেখেন আমি যে রান্না করতে করতে ঘেমে যাচ্ছি এটার কোনো খবর নেই। আর বিভিন্ন ধরনের রুচি দিচ্ছে। আর দেখেন আমি কিন্তু সুন্দর করে যেটা করছি বুড়িটা মানে বড় কড়াইয়ে করছি যেভাবে পুড়ে না যায়। আর এত সুন্দর হয়েছে, এই যে দেখেন কত জোর জোরে হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের বলছি জলদি চলে আসেন আমাদের নেত্রকোনায় আমার প্রিয় আপুরাতে বুড়ি ভাজি খাওয়ার জন্য।
অনেক স্বাদের, স্বাদের খাবার, অনেক স্বাদের খাবার।
শুধু খালি আমার হাজবেন্ডের পছন্দ না, কি আর বলবো, ছেলে মেয়ের আরো পছন্দ, কখন রান্না হবে কখন খাবে, মানে বুঝতেই পারেন কি আর করবো, মানে পাগল হয়ে গেছে কখন খাবে, বুঝছেন।
আমার ছেলে তো আগেই মুড়ি খেতে বসে আছে, খাবে।
আর কিন্তু অসাধারণ এগুলো কিছু কিছু খাবার আছে খেতে কিন্তু অসাধারণ লাগে, বুঝছেন, খুব ভালো লাগে।
অনেকটা প্রিয় খাবার আমার, অন্তত সেপারেট সেপারেট খাবার।
আজকে বলতে পারেন আপু আজকে আপনি কিচেনে চলে আসলেন, খুব সুন্দর করে ভিডিও দিচ্ছেন। হ্যাঁ, মানে নিজের হাতেই রান্না করি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়ের জন্য অনেক কিছু তৈরি করি। আর আমার ভিডিও কিন্তু ভালো ভালো যদি রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
ইউটিউব চ্যানেল আছে, আমাদের পেজেও আছে হয়তো কিছু।
হুম, মানে অনেক আমার রান্না আছে, অনেক ধরনের পিঠা আছে, পিঠা তো অসাধারণ পিঠা আছে, আপনারা দেখতে পারেন,
আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Mst Hasi Akter, ওই চ্যানেলে ঘুরে আসতে পারেন। ওই চ্যানেলে অনেক মজার মজার খাবারের রেসিপি দেওয়া আছে। আর সবাই দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি সব সময়।
দেখতে পারেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন, পরিবারদেরকে নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।